হলদিয়া ইসকন রাধা পার্থ সারথি মন্দিরে অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছে চন্দন যাত্রা উৎসব। আজ 12ই মে রবিবার সকাল থেকে মন্দিরে অন্যান্য পূজা অর্চনার সাথে সাথেই বিকাল 5টায় মন্দিরের সামনে নতুন পুকুরের উপরে প্রায় 1 কুইন্টাল ফুল দিয়ে সুসজ্জিত রংবাহারি আলপনা দেওয়া হয়। সেই পুকুরের উপর দিয়ে নৌকায় শ্রীকৃষ্ণ ও রাধারানীকে নিয়ে নৌকায় ঘোরানো হয়, জানালেন রাধা পার্থ সারথি মন্দিরের ভক্ত প্রভু কমলাকান্ত হরিদাস।
আজ প্রথমবার এবছর নৌকো বিহার দেখলাম, খুব আনন্দ উপভোগ করেছি, খুব ভালো লেগেছে। আগামী দিনে এরকম হোক আরও চাইবো এবং ঠাকুরের দর্শন লাভ করে কৃপাপ্রার্থী হয়েছি, ওনার আশীর্বাদ পেয়েছি, খুব আনন্দিত। আমার নাম রাধারানী দাস, বাড়ি হলদিয়া মঞ্জুশ্রী।
হরে কৃষ্ণ, আমার নাম সন্দীপ কুমার মাইতি, আমার বাড়ি হলদিয়া টাউনশিপে। তো রাধা পার্থসারথী মন্দিরে আজ মানে অক্ষয় তৃতীয়া থেকে শ্রী শ্রী রাধা পার্থসারথী, রাধা মাধব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর চন্দনযাত্রা মহোৎসব শুরু হয়েছে এবং চন্দনযাত্রা মহোৎসব এটা 21 দিন ব্যাপী চলবে, 21 দিন ব্যাপী চলবে। এবং আমাদের আজকের দিনে রাধা পার্থসারথীকে সলিল বিহার, নৌকা বিহার করানো হলো। এখানে খুব আনন্দ সহকারে নৃত্য কীর্তন গীতের সাথে খুব ভালোভাবে আমাদের অনুষ্ঠান চলছে, চলবে। এখন আমাদের জগন্নাথের কীর্তন মেলা চলছে, কীর্তন মেলা চলবে এবং সবাইকে আমাদের এই হলদিয়া রাধা পার্থসারথী মন্দিরে আসার জন্য আমি কৃপাপূর্বকভাবে মানে আমন্ত্রণ জানাচ্ছি। হরে কৃষ্ণ। আমার নাম সন্দীপ কুমার মাইতি।
হরে কৃষ্ণ। সমস্ত হলদিয়াবাসীদের সর্বপ্রথমে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকন হলদিয়ার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। অত্যন্ত আনন্দকর প্রোগ্রাম আজকে আমাদের চলছে। সকাল 4:30টার সময় মন্দিরে শ্রী শ্রী নীলাচল জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মঙ্গলারতি হয়েছে, তারপর দর্শন আরতি 8টার সময় হয়েছে, তারপর বিশেষ ভাগবতী কথা, তারপরে বিশেষভাবে আজকে এই অনুষ্ঠানটাকে আরও সুসজ্জিত করার জন্য আমরা বিশেষ নৃসিংহ যজ্ঞ করেছি। সেখানে বিগত প্রায় 200 জন ভক্ত তো এই অনুষ্ঠানে যোগদান করেছেন, যজ্ঞে আহুতি দিয়েছেন। তারপরে আমাদের বৈকালীনকালীন আমাদের পূজ্যপাদ ভূপতি গোপাল প্রভু এসেছিলেন তমলুক থেকে, উনি বিশেষ চন্দন যাত্রা যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথকে সুন্দর চন্দন দিয়ে লেপন করে সুন্দর করে শৃঙ্গার করা হয়েছে, সেই চন্দন যাত্রার যে বিশেষ কথা, সেই বিশেষ কথা বিকালে অনুষ্ঠিত হয়েছে। এবং তারপরে যেই অনুষ্ঠান দেখার জন্য হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, অত্যন্ত আনন্দকর এবং দর্শনীয় অনুষ্ঠান, সেটা হচ্ছে ভগবানের বোট ফেস্টিভ্যাল বা নৌকা বিহার অনুষ্ঠান। সেখানে আমরা খুব সুন্দরভাবে ভগবানকে স্বাগতম জানানোর জন্য আমরা জলের উপরে বিভিন্ন ফুল দিয়ে প্রায় 1 কুইন্টালের বেশি ফুল আমরা ব্যবহার করেছিলাম এবং সেই জলের উপর ডেকোরেশন করে শ্রী শ্রী রাধা পার্থসারথীকে আমরা নৌকায় বসিয়েছি এবং নৌকায় বসিয়ে সেখানে নৌকা ঘোরানো হয়েছে। সেই জলের থেকেই ভগবানকে আরতি এবং বিভিন্ন ভোগ নিবেদন করা হয়েছে।
নৌকা বিলাসের যদি একটু ইতিহাস তুলে ধরেন,
শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এই সমস্ত চন্দন যাত্রা, নৌকা বিহার, ঝুলন যাত্রা, এই সমস্ত বিভিন্ন অনুষ্ঠান এটা কেবলমাত্র ভক্তদের আনন্দ বর্ধন করার জন্য ভগবান এই সমস্ত লীলা করে থাকেন, যেটা অত্যন্ত গোপনীয় লীলা কিংবা রাসলীলার অন্তর্ভুক্ত, যেটা শাস্ত্রে আমাদের বোধগম্যর বাইরে। কিন্তু এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে কৃষ্ণ প্রেম কিংবা কৃষ্ণের প্রতি আমাদের প্রেম প্রগাঢ় করতে চাই, কৃষ্ণের প্রতি ভালোবাসা প্রগাঢ় করতে চাই, এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে আমরা কৃষ্ণের প্রতি আকৃষ্ট হই এবং এই সমস্ত লীলার মাধ্যমে ভগবান ওনার সেবায় প্রেম ভক্তি আমাদেরকে প্রদান করে। তার জন্য এই রকম অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করে থাকি।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামীকাল আমাদের যেরকম মন্দিরের অ্যাক্টিভিটি থাকে, সকাল 4:30টার সময় মঙ্গলারতি এবং এই রূপে 21 দিন এই চন্দন যাত্রা চলবে। নৌকা বের আমরা একদিনই করব। 21 দিন এরকম জগন্নাথকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম চন্দন লেপন করে এরকম 21 দিন থাকবে। তাই আমরা চাই আপনারাও আসুন, আপনারাও চন্দন বেটে দিয়ে যান, যাতে আমরা রাধা পার্থসারথী আসছেন আমাদের এখানে, আপনারা চন্দন লেপন যদি করতে চান, আপনার সেবা করতে চান, সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি।
এই চন্দন লেপনের মূল উদ্দেশ্যটা কি?
চন্দন লেপনের উদ্দেশ্য স্বাভাবিকভাবে ভগবানের সেবা সম্পাদন করা হয় এই মনোভাব নিয়ে যে একজন ব্যক্তি বিশেষে, তো সেই কারণে এখন গ্রীষ্মকাল চলছে, তো স্বাভাবিকভাবে আমরা এসি চালাই, ফ্যান চালাই, কিন্তু চন্দন একটা শীতলতা শরীর প্রদান করে। তাই আমরা প্রেম প্রীতি সম্পাদন করার জন্য, কেননা ভগবানকে বলা হয়েছে উনি হচ্ছেন চিন্ময়, উনি হচ্ছেন সমস্ত, অর্থাৎ উনাকে এ সমস্ত জড়জাগতিক কোনো কিছু গরম ঠান্ডা প্রভাবিত করে না, উনি হচ্ছেন আত্মেন্দ্রিয়। সো এই সমস্ত অনুষ্ঠান করা হয় কেবলমাত্র আমরা যেভাবে কষ্ট অনুভব করছি গরমে, যাতে ভগবানের প্রতি আমাদের যে ভালোবাসা সেইটা ব্যক্ত করার জন্য এই চন্দন যাত্রা অনুষ্ঠান করা হয়।
আপনার নাম?
আমার নাম কমলাকান্ত হরিদাস। আমি এই মন্দিরে ফিনান্সিয়াল দেখাশোনা। এই মন্দিরে আমাদের ইসকন হলদিয়া শ্রী শ্রী রাধা পার্থ সারথি মন্দির।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হরে কৃষ্ণ।
টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।